বসো বসো, ছবি তুলছি না, বসো বসো বসো। আরে ব্যাগ। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু আমি। Good morning everyone, welcome back to my channel Priyanka Sanfui. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। I hope আজকের ভ্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে আর তোমরা ভীষণভাবে এনজয় করবে। তো দেখতে থাকো আজকে আমি কি কি করি। আজকে কিন্তু আমি সকাল সকাল রান্না থেকে ভ্লগটা স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল দেখো ফ্রিজে কিছু সবজি ছিল, সেগুলোকে আমি বের করে নিয়েছি। তো সবজিটাকে আজকে কাটবো। আজকে সেরকম ফ্রিজে কোনো সবজি ছিল না, আর কিছুদিন ধরে না এত মাছ মাংস খাওয়া হয়েছে যে আর ভালো লাগছে না। আজকে তোমার দাদাভাইকে বললাম যে আজকে আর কিছু মাছ মাংস আনতে হবে না, আজকে ফ্রিজে যা সবজি আছে সেই সবজি দিয়েই আজকে রান্নাবান্নাটা করব। তো ফ্রিজে দেখলাম একটু কুদরি আছে। তো তোমাদের তোমরা কুদরি বলতে বুঝতে পারছো তো, আমাদের এখানে কিন্তু ওই ফলটাকে কুদরিই বলে, পটলের মতো দেখতে। আর ছিল হচ্ছে একটু ঢ্যাঁড়স। তো এই দুটো জিনিস একটু একটু আছে, তো কি করব, একসঙ্গে একটু একটু করে একসঙ্গে কুচিয়ে একটু আলু দিয়ে ভাজা করে দিয়েছি। আর আজকে হচ্ছে টমেটো ডাল আর এই ভাজা আর ভাত থাকবে। তো এটাই আজকের মেনু করব ভেবেছি। তো এইটুকুই আজকে রান্নাবান্না করব। আর একটা কথা বলে দিই যে এখানটাতে না আমি দেখো সবজিটা কাটছি। আর একটা জিনিস হচ্ছে এই ভ্লগের মধ্যে আজকে তোমরা জানতে পারবে, আমি অনেক কিছুই কিন্তু আজকের ভ্লগে শেয়ার করতে চলেছি, যেগুলো তোমরা আস্তে আস্তে স্কিপ না করে দেখলে সবটাই বুঝতে পারবে। আজকে ভ্লগে তোমাদেরকে দেখাবো যে আমার কিন্তু আজকে একটা একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের মধ্যবিত্ত পরিবারে ছোট ছোট স্বপ্নগুলো কিন্তু, ছোট ছোট জিনিসগুলো কিন্তু একটু স্বপ্নের মতো। তো সেটাই একটা জিনিস আমার আজকে পূরণ হয়েছে। সেটা ছাড়া আমার একদমই চলছিল না, সেটা আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস। তোমাদের সঙ্গে যেহেতু আমি সবটা শেয়ার করি, তাই আজকে আমি যে জিনিসটা আমার স্বপ্ন বলছি, স্বপ্ন পূরণ, তো সেই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই জিনিসটা আগেও আমি ব্যবহার করেছি কিছুদিনের জন্য, কিন্তু সেই জিনিসটা আমার নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে আমি আর ব্যবহার করতে পারিনি বা অনেক দিন আমি করিনি, সেই কারণে আমার অনেক কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়েছে আমাকে। তো সেই জিনিসটাই আমি আজকে নিয়েছি। তো হ্যাঁ, তোমরা অবশ্যই দেখেছো, আমি ফার্স্টেই দিয়েছিলাম ছোট করে যে আমি একটা অনলাইন পার্সেল নিয়েছি। তো ওই অনলাইন পার্সেলের মধ্যেই কিন্তু আমার সেই স্বপ্নের জিনিসটা আছে, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো, অনেক বক বক করলাম নিজেদের নিজের কথা বলে। তো এবার চলে যাই হচ্ছে আমার সংসারের কাজবাজগুলোতে। তো দেখো সকাল সকালই আমি রান্নাবান্নাটা স্টার্ট করে দিয়েছি। হচ্ছে আজকে তোমাদেরকে বললাম যে একদম সিম্পল মেনু করব, কারণ আজকে আমার হাতে অনেক কাজ আছে, তার মধ্যে আবার ভিডিও শ্যুট করতে হয়। ভিডিও শ্যুট করতে গেলে কী বলো তো, একটু সময় নিয়ে করতে হয়, মানে সব কাজগুলো মানে কাজের মধ্যেও জিনিসটাকে আমাকে করতে হয়, তো সেজন্য একটু সময় লাগে। তার মধ্যে কিন্তু কাজের চাপটা আজকে প্রচুর পরিমাণে আছে। তোমরা আমার ভ্লগটা পুরোটা দেখো, তখন বুঝতে পারবে যে কী কী আমি কী কারণে বলছিলাম। তো দেখো ঝটপট করে আমি সুন্দর করে করে নিচ্ছি।
আর তোমাদেরকে একটা কথা আমি বলি যে আমি এরকম ধরনের ভ্লগ কিন্তু আগে দিতাম। ফার্স্ট ফার্স্ট যখন আমার ভ্লগটা স্টার্ট করেছিলাম, যারা আমার ভ্লগটা কন্টিনিউ দেখো তারা জানবে যে আমি ফার্স্ট ফার্স্ট কিন্তু আমার সারাদিনের কাজকর্মটা তোমাদেরকে দেখাতাম, কিন্তু এখন আর সেভাবে দেখাতে পারিনি। সেটা আমার একটা পার্সোনাল ইস্যু ছিল। তোমাদেরকে আমি অন্য কোনো ভ্লগে অন্য কোনো দিন সেটা শেয়ার করব সময় নিয়ে। তো চলো এখন আমি সংসারের কাজে লেগে পড়েছি। ওদিকে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি হচ্ছে আমার যে পাশের একটা আমার যে বেডরুম আছে তার পাশে একটা ছোটো রুম আছে। তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা জানো, সেই ভ্লগের মধ্যে মানে সেই ভুল হচ্ছে সেই রুমের মধ্যে আর কি আমি অনেক ছোটো ছোটো জিনিস, মানে যেমন হচ্ছে আমার ওয়াশিং মেশিন, ফ্রিজ, বাবুর খেলনার একটা আলমারি, সেগুলোকে আমি গুছিয়ে রেখে দিই। আর ওখানে বাসনপত্রগুলোও আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো তার তার মধ্যে দেখো তোমার দাদাভাইও চলে এসছে, ও হচ্ছে এবার বেরোবে, তো সেই জন্য চলে এসছে। ওকে একটু খাওয়া মানে খাবার দেবো আর কি, খেতে দেবো। আর তা ও তো ঘরে ঢুকে গেল। তারপর হচ্ছে আমি সুন্দর করে হাতের কাজটা সেরে তারপর যাব। বললো কোনো চাপ নেই, তুমি আস্তে ধীরে কাজটা সেরে নাও, তারপর আমাকে দেবে। তো সেই জন্য আমি কাজগুলোকে সেরে নিলাম। তার মধ্যে দেখো আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে দেখো আজকে বাসনপত্রও কিন্তু রান্নার পরে সেরকম হয়নি। কেন বলো তো, আজকে একদম সিম্পল মেনু, তাই তো একটা কড়া হয়েছিল। তো এই কড়াটা না সবসময় যেহেতু আমি রান্নাবান্নাটা করি, তো সেই জন্য একটু কালো কালো হয়ে গিয়েছে। তো এটাকে আমি তারের ব্রাশ দিয়ে মানে তারের জালি দিয়ে আর কি ওটাকে আমি কজ মানে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। ওরকম রোজ রোজ যদি ধোয়া যায় কী বলো তো খুব একটা নোংরা বা কালো হবে না। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় ওটা করে নেওয়ার। তো এই একটাই হয়েছিল আজকে, এই বাসনপত্রের ধোয়ার ঝামেলাটা একটু কম, কারণ অন্যান্য দিন কিন্তু অনেকটা পরিমাণে হয়। তো যাই হোক, সব কিছুই আমাকে করতে হবে, আমারই তো সংসারের কাজ, তাই না? আর সংসারের কাজ করতে কিন্তু ভালোই লাগে, খুব একটা খারাপ কিন্তু লাগে না। কারণ সব জিনিসকেই সব কাজকেই যদি আমরা মন থেকে করি তাহলে কোনো জিনিসটাই কিন্তু আমাদের কাছে মানে চাপ বলে বা খুব সমস্যা বলে মনে হবে না, সবটাই আমাদের ভালো লাগবে। আর মেয়েদের কাছে সংসার মানে খুব একটা সুন্দর জিনিস বলতে পারো, খুব ভালো একটা ভালো লাগার জায়গা। হয়তো কাজটা অনেকটা, কিন্তু সেরকম কোনো চাপ বলে মনে হয় না। আমরা মানে মনে হয় যে না, এটা তো আমারই কাজ, আমার কাজ তো আমাকে করতে হবে, এই হচ্ছে ব্যাপার। ঘরের কাজ কি বাইরের কাজ, মেয়েরা কিন্তু সবটাই করতে পারে যদি অ্যাকচুয়ালি তারা কাজকে ভালোবাসতে জানে। আর ভালো না বাসলে কিন্তু কোনো কাজই করা সম্ভব নয়। সেই জন্য আমি দেখো সুন্দর করে কিন্তু সংসারের কাজটা করে আবার আমাকে কিন্তু যেতে হবে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই কিন্তু তোমরা এই ভ্লগে জানতে পারবে। তো চলো দেখতে থাকো। আর আমি তোমাদের সঙ্গে যে কথাগুলো শেয়ার করি, যদি কিছু ভুল টুল হয়ে থাকে তোমরা কিন্তু প্লিজ কিছু মনে করো। তারপর দেখো আমি সুন্দর করে কিন্তু যে রান্নাটা হয়ে গিয়েছে, আর এই যে আমার বেসিনের চারপাশে আমি যেহেতু এখানে মানে বাসনপত্রগুলো ধুই, তো চারিদিকটা না আমার জল পড়ে, তো সেই জল পড়ে বলে আমি সুন্দর করে কিন্তু পরিষ্কার করে মুছে নিচ্ছি। এই জায়গাটা আবার সুন্দর করে না রাখলে একদমই ভালো লাগে না, কেন জানি না, আমার তো এরকমই বলে মনে হয়। জানি অনেকেই আরও সুন্দর করে রাখো, কিন্তু আমার যেটুকু আমি সেটুকু সুন্দর করে পরিষ্কার করে আমার মতো করে আমি রাখি, ঠিক আছে? কারোর যদি এখানে কিছু বলার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আর তোমরা আমাকে কমেন্ট করে জানাতেও পারো যে তোমরা কীরকম ধরনের ভ্লগ ভ্লগ দেখতে চাও বা আমার কিছু ভুল টুল হচ্ছে কি না, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই বলতে পারো। আমি সব কিছুই তোমাদের থেকে শুনতে চাই। তো চলো আমার এইগুলোকে সুন্দর করা হয়ে গিয়েছে, এবার তোমরা দাদাভাইকে খেতে দেবো। তারপর আরও কিন্তু কাজ আছে, আমার মাথায় কিন্তু ঘুরছে, অনেক কাজ আছে আজকে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকছি, তোমরা দেখো। তারপর দেখো এখানে হচ্ছে আব্বা মানে আমার শ্বশুরমশাই হচ্ছে একটা ব্যাগ নিয়ে চলে এসেছে। ব্যাগটা কিন্তু ক্যামেরায় ছোটো লাগলেও জিনিসটা কিন্তু বেশ বড়। তো এটা হচ্ছে কেন বলো তো, হঠাৎ করে ব্যাগ কিনে আনলো, তার কারণ হচ্ছে আব্বা আর মা যাচ্ছে ঘুরতে, সেটা হচ্ছে আবার স্বপ্নের দেশ। আমার কিন্তু ওই জায়গাটা স্বপ্নের মতো বলেই মনে হয়। আশা আমি মনে করি অনেকের ক্ষেত্রেও সেটা স্বপ্ন বলেই মনে হবে, কিন্তু আব্বা মার সুযোগ হয়েছে তাই জন্য ওনারা ঘুরতে যাচ্ছেন। তো যাই হোক, আমিও কোন কোনো না কোনো দিন যাব, তো ওনারা ঘুরে আসুক। সেটা কিন্তু কোথায় যাচ্ছে কিছুদিন পরই তোমাদেরকে বলবো, কারণ এত আগে থেকে বলবো না, প্রস্তুতি চলছে, যাওয়া তো হবেই, সেই সময় তোমাদেরকে বলবো। এটা তোমাদের জন্য একটু সারপ্রাইজই থাক, তো তোমরা গেস করতে থাকো যে কোথায় যাচ্ছে। তো চলো অনেক কথা বলার পরে চলে এসেছি হচ্ছে আমি আমার রুমটাকে গুছিয়ে নিতে। তো এই রুম হচ্ছে আমার খুবই ছোট সামান্য একটা রুম, কিন্তু তাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখতে চাই সব সময়। তো আজকে সকালবেলা গোছানোটা হয়নি, কারণ বললাম আজকে সকালটা না আমার একটু অন্যভাবে শুরু হয়েছে। আমি অন্যান্য দিন কিন্তু বাবু চলে যাবার পরই কাজকর্মে লেগে পড়ি, কিন্তু আজকে আমার সে সুযোগটা হয়নি, কারণ আজকে একটু শরীরটা খারাপ লাগছিল, সেই জন্য বাবু চলে যাবার পর আমি একটু রেস্ট করছিলাম। কারণ অনেক সকালবেলা উঠি, বাবু যেহেতু আটটা সাড়ে সাড়ে আটটা নাগাদ যায়, তো সেই জন্য আমাকে একটু এক দেড় ঘন্টা আগে উঠতে হয়, মানে আমি ছটা সাড়ে ছটা নাগাদ উঠি। তো এদিকে তো রাত্রেবেলা শুতে শুতে অনেকটাই রাত্রি হয়ে যায়, তার মধ্যে আবার ছটা সাড়ে ছটা নাগাদ উঠি, তো একটু চাপ হয়ে যায়। তো সেই জন্য প্রত্যেক দিনই কাজকর্ম করি, কিন্তু আজকে আর করতে পারিনি। বাবু চলে যাওয়ার পর আমি আধ ঘন্টা রেস্ট নিয়েছিলাম, তারপর হচ্ছে কাজকর্মে লেগেছিলাম। কিন্তু ওই রেস্ট নেওয়ার পরে আর বিছানাটা গোছানো হয়নি। ভাবলাম যে আগে আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, রান্নাটা সারা থাকলে তাহলে আমি চুপ এসে ধীরে সুস্থে হচ্ছে বসে এটাকে গোছাতে পারবো। তো চলো সুন্দর করে আমি সেই জন্য বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে নেওয়ার পরও কিন্তু অনেক কাজ আছে। আজকে তোমাদেরকে বললাম না যে আমার আজকে অনেক কাজ আছে, আর কি সারপ্রাইজ আছে এর মধ্যে তোমরা কিন্তু জানতে পারবে যে আমার আজকে একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেটাও কিন্তু আমি দেখাবো এই ভ্লগের মধ্যে। তো কিন্তু কেউ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তারপর দেখো সুন্দর করে আমি বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, কারণ আমার বিছানাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, কারণ বাবু হচ্ছে এই বিছানার মধ্যেই সব কিছু করে।
খাওয়া দাওয়া, যেহেতু আমার স্পেস খুবই কম, তো সেই জন্য বিছানাটাই আমার সব কিছু। বাবু খেলা দেলা খাওয়া দাওয়া সব কিছু কিন্তু এই বিছানার মধ্যে করে, সেই জন্য আমার বিছানাটা একটু বেশিই নোংরা হয়। তারপর দেখো আমি চলে এসেছি হচ্ছে ঘরটাকে সুন্দর করে মুছে নিতে, কারণ বাবু আসার পর আমি বাবুকে পুরো সময়টা দিতে চাই, কারণ ও তো সারাদিন থাকে না, আর ও হচ্ছে ও যদি এসে দেখে আমার এখনও কাজকাম বাকি আছে তাহলে কিন্তু ভীষণ রাগারাগি করে। সো সেই জন্য হচ্ছে আমি সব বাচ্চারা যেটা বায়না করে তো তার সেই জন্য আমি চেষ্টা করি ওকে আনতে যাওয়ার আগে সমস্ত কাজ গুছিয়ে যাওয়ার। তারপর দেখো আমি আস্তে ধীরে মানে ঘরটাকে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে হচ্ছে আমি এবার চলে এসেছি হচ্ছে বাইরেটা, বাইরেটাও আমি সুন্দর করে মুছে নিচ্ছি। তারপর হচ্ছে জামা কাপড়গুলো এখনও কিন্তু আমার কাচা হয়নি, আমি জামা কাপড়গুলোও কাচবো কেচে হচ্ছে, কারণ আজকে ভীষণ সুন্দর রোদ দিয়েছে। জামা কাপড়গুলো কদিন ভোর এতটা বৃষ্টি হয়েছে, তো আজকে রোদ হয়েছে মানে জামা কাপড় তো মেলতেই হবে একটু সুন্দর করে, মানে যেহেতু বাবু প্রত্যেক দিন পড়তে স্কুলে যায়, ওর তো জামা কাপড় বিশাল হয়, আর তার মধ্যে তোমাদের দাদাভাই হয়েছে, সব সময় শুধু বৃষ্টি হলে ভিজে ভিজে বাড়ি আসে, অনেকটা জামা কাপড় জমে থাকে, সেই জন্য আমার আমাকে ওই জন্য প্রত্যেক দিনই কাচতে হয়। আর আজকে রোদ দেখে কাচবো না সেটা তো হতেই পারে না, সেই জন্য আমাকে কাচাটাও করতে হবে। তো আজকে ভাবছি মেশিনে দেবো না, কারণ কি অনেকগুলো কিন্তু একদম নতুন জামা কাপড় আছে, তো কোনটার কী রঙ ওঠে আমি তো জানি না, সেই জন্য আজকে ভাবছি হাতে ধুয়ে দেবো, মানে হাতে কেচে দেবো আর কি। তো চলো ওই কাজটাও আমার বাকি আছে। আমি ভাবছি যে কখন এই কাজটা কমপ্লিট করে আমি যাব হচ্ছে ওই জামা কাপড়গুলো মেলতে, কারণ রোদ দেখে না অনেক দিন বৃষ্টি হওয়ার পর যখন রোদ হয় না একদম মনটা আনচান করে যে কতক্ষণে আমি জামা কাপড়গুলো মেলে শুকিয়ে নিতে পারবো। তো চলো আমি তো আমার কাজগুলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে করেই ফেললাম। তারপর দেখো আর এই হচ্ছে মেন ইম্পর্টেন্ট মুহূর্ত যেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। আমার কাছে আমার কাছে কেন বলবো, প্রত্যেক ইউটিউবারদের কাছে কিন্তু এটা স্বপ্নের মতো, এটা ছাড়া কিন্তু আমাদের জীবন একদম অচল। তো এটা হচ্ছে কি বলতো, এই যে দেখো আমি কিন্তু খুব এক্সাইটেডভাবে খুলছি, কারণ আমি অনলাইনে এই এই প্রথম এই জিনিসটা নিলাম। আমি অনলাইনে খুব একটা এই জিনিসটা ব্যবহার করিনি। তো আমি ফার্স্টে বললাম না আমি একটা নিয়েছিলাম সেটা দোকান থেকে। তো এটা কি বলো তো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে স্ট্যান্ড। আর যারা ভ্লগ করে বা ভিডিও করে তাদের কাছে স্ট্যান্ডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যারা করো তারা জানো। তো এই স্ট্যান্ড ছাড়া কিন্তু কিছুই হওয়া সম্ভব হতো না, আমার কিন্তু খুব প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য আমি রিভিউতে দেখলাম যে ভালো রিভিউ ছিল, তো সেই জন্য আমি আর দেরি না করে ফ্লিপকার্ট থেকে এই অনলাইনে এই জিনিসটা নিয়ে নিলাম। তো কিন্তু জিনিসটা সত্যিই খুব কাজের এবং খুব ভালো হয়েছে। তারপর দেখো ঘরের সমস্ত কাজ গুছিয়ে আমি চলে যাচ্ছি এবার বাবুকে আনতে। তো দেখো আমি তোমাদের সঙ্গে হয়তো কিছু একটা বলছিলাম, কিন্তু তখন আরও ভয়েস ওভারটা আমি দিলাম না, কারণ কিছু একটা বুঝতে মানে কিছু একটা প্রবলেম হচ্ছিলো বলে দিইনি আর। তো দেখো নিজেকে একটু সুন্দর করে পাউডার টাউডার লাগিয়ে আমি চলে যাচ্ছি বাবুকে আনতে, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছে, আনতে যাচ্ছি সেই জন্য একটু নিজেকে জাস্ট হালকা করে একটু টাচ আপ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে হচ্ছে বাবুকে আনতে যাব।
কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে এই করতে করতে, কারণ অনেক বললাম না অনেক পরিমাণে কাজগুলো করেছি, অফ অফ ক্যামেরায়ও কিন্তু অনেক কাজ আমাকে করতে হয়েছে, সেগুলো সবটা তো তোমাদের সঙ্গে দেখানো সম্ভব হয় না। আর তারপর দেখো আমি হচ্ছে স্কুলে চলে এসেছি, আর আমার মুখটা দেখলে বুঝতে পারবে তোমরা আমি কিন্তু এখানে এলে ভীষণ হ্যাপি হয়ে যাই। এই যে অনেক প্রিয় মানুষ থাকে না, এদের কথাবার্তা, এদের সঙ্গে মিশলে আমার খুব মনটা ভালো হয়ে যায়। মনের দিক থেকেও কিন্তু হ্যাপি থাকাটা খুব দরকার, শুধু কাজ করলে কিন্তু হবে না, মনটাকেও ঠিক রাখতে হবে, মনটা না ঠিক থাকলে কিছুই হবে না। আর একটা জিনিস দেখো, এই যে আজকের আকাশটা এত ভালো লাগছে, শুধু মুগ্ধ হয়ে গেলাম দেখতে দেখতে।
চলে এসছে ইজান, বাড়ি চলে এসছে, ওখানে জুতো খুলে দিয়েছে। এই যে ইজান চলে এসছে। ইজান চলো ড্রেস খুলে ফেলো বাবা।
না শুনবো না,
খুলবে না কেন?
খালি স্কুলে
আবার স্কুলে যাবে?
হয়ে গেছে,
এই যে আমিও চলে এসেছি, এখনও ব্যাগ রাখা হয়নি, তাই তো এই যে রাখলাম। ইজান এখন কি করছে দেখো।
পায়ে ব্যথা করছে।
কেন পায়ে ব্যথা করছে তোমার?
এই তো এরম করে এরম করে
কি হয়েছে, পায়ে ব্যথা করছে তোমার?
করে এরম করছে, পেছনটায় রাখ।
হুম, কেন ওরকম পায়ে ব্যথা করছে তোমার? চলো ব্যাগগুলো রাখি জায়গায়। টিফিন ফিনিশ করেছো আজকে?
হুম
টিফিন ফিনিশ করেছো?
হ্যাঁ,
হ্যাঁ
করেঙ্গে।
চলো একটু ফ্যান চালাই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম, বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়ে। আর এই যে দেখো কত জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে, সব জামা কাপড়গুলো ভিজে গেছে। এই যে দেখো সব জামা কাপড় এই যে তুলে নিয়ে এসে ফের এই মেলে দিয়েছি, সব ভিজে গিয়েছে। এই যে সব জামা কাপড়গুলো ভিজে গিয়েছে। হুম দেখো বাবুর জন্য হচ্ছে দুধ গরম করে নিয়েছি, একটু ঢেলে রাত ঢেলে বাবুকে দেবো, পড়তে যাবে। তো চলো বাবুকে দুধটা গিয়ে দিই। তারপর দেখো হচ্ছে বাবুকে হচ্ছে আমি এবার আমিও রেডি হয়ে গিয়েছি, বাবুকেও রেডি করে দিয়েছি। একটু পাউডারটা লাগাবো, কারণ এখন নিয়ে যাচ্ছি বাবুকে পড়তে। তোমাদের দাদাভাই আছে কিন্তু ও একটু ক্লান্ত, একটু ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আমি আর ডাকলাম না, কারণ সারাদিনটা তো ও মানে দেখে বা সারাদিন ওর কাজকর্ম থাকে, ও ওর কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, সেই জন্য ভাবলাম ঠিক আছে ও একটু রেস্ট করুক, আমি নিয়ে যাই। দুজন দুজনকে না হেল্প করলে কোনো জিনিসই সম্ভব নয়। তো আমি আজকে একটু ওকে হেল্প করে দিলাম। তো কী বলতো, ঘুমিয়ে ও যেতে চায় কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছে বলে আমি আর ডাক ডাকলাম না, কিন্তু আমাকে বলেছিল যে আমাকে ডেকে দেবে আমি দিয়ে আসবো, কিন্তু আমি আর ডাকলাম না। ঠিক আছে চলো ও রেস্ট নিক, আমি তো সেই ফ্রি আছি, আমি অনেকক্ষণ রেস্ট নিয়েছি। তো দেখো বাবু কিন্তু এখনও কিন্তু টিভি দেখে যাচ্ছে, ওর কিন্তু টিভি দেখা শেষ হচ্ছে না। এক মানে কার্টুন দেখলেও সারা দুপুরটা ঘুমালো না, এখন এবার সিআইডি দেখছে। কী ওর সমস্যা, মানে ঘুমাবে না মোটে। তারপর দেখো বাবুকে দিয়ে এসে আমার অনেক কাজ ছিল, সেগুলো কিন্তু আমি করে নিয়েছি।
অনেক বাসনপত্র ছিল দুপুরে, সেগুলোকে মেজে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। তারপর দেখো আমি নিজেকে একটু নিজের জন্য একটু সময় বের করেছি, যেহেতু এখন বাবু নেই আর কাজটাও ফাঁকা আছে। শুধু তো কাজকর্ম করলে হবে না, সংসার বাইরে সব দিকটা সেরেও কিন্তু নিজেকে সময় দিতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। সেই জন্য আমি দেখো একটু বরফ লাগিয়ে নিচ্ছি মুখটাতে, কারণ সবসময় বাবুকে বাবুর জন্য বেরোতে হয়, স্কুলেতে পড়তে দিতে যেতে হয়, সেই জন্য রোদ লেগে লেগে না একটু ট্যান পড়ে গিয়েছিলো। আর আমি কিন্তু নিয়ম করে কিছুই করি না, যখন যেটা হাতের কাছে পাই আমি কিন্তু সেটাই দিই। যেমন বরফটা হচ্ছে ট্যানের ক্ষেত্রে খুবই ভালো, আর টমেটো, এই দুটো জিনিসই আমি ঘরোয়াভাবে দিই, আর কিছুই আমি করি না। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ ভীষণ কিন্তু ঠান্ডা লাগছে আর খুব আরাম লাগছে, নিজের একদম ফ্রেশ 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 বলে মনে হচ্ছে। এটা সব মেয়েকেই বলবো যে নিজের জন্য অবশ্যই একটু সময় বের করো। শুধু সংসার সংসার করলে তো হবে না, অবশ্যই সংসার করবে, কাজ করবে, সব কিছু করবে, কিন্তু নিজেকে এরকম করে দেখবে, নিজেকে একটু টাইম দিয়ে দেখবে, দেখবে যে তোমার কাজ কাজ করার ইচ্ছাটা না আরও বেশি জেগে যাবে। কারণ নিজেকে যদি ভালো রাখি, নিজেকে যদি যত্ন করি, তাহলে দেখবে আমি ভালো থাকলে সবাই ভালো থাকবে, সব কিছু করতে ভালো লাগবে। জন্য আমি সবসময় চেষ্টা করি যে নিজেকে একটু সময় দেওয়ার। তো দেখো আমার তো বেশ ভালো লাগছে। তো চলো আমি বরফটা সুন্দর করে লাগিয়ে নিই, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপর দেখো এখানে আমি সুন্দর করে মুখটাকে একটা তোয়ালে নিয়ে, একটা ফ্রেশ ধোয়া তোয়ালে নিয়ে আমি সুন্দর করে থুপে থুপে মুখটা জলটা মানে পরিষ্কার করে নিলাম। তারপর দেখো আমার মুখটা তোমরা বুঝতে পারছো কি জানি না, আমার ভালো লাগছে।
দিয়েছি, এখানে ভাতটা হচ্ছে, আর সন্ধ্যের টিফিনে হচ্ছে চা খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি এখন। বাবু আসবে, বাবু কি খায় দেখি। তো এখন আর কিছু খাবো না আজকে। তো চলো বাবু আসুক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো ইজান বাবু হচ্ছে এসে গিয়েছে, এসে হচ্ছে খাওয়া দাওয়া করছে এখানটাতে, আর আমি কিছু খাওয়া দাওয়া করিনি, তো থাক আজ আর ভালো লাগছে না কিছু খেতে। তো চলো আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই থাকছে। আজকের ভ্লগে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, গুড নাইট।